অঙ্কন প্রতিযোগিতায় জয়ী হওয়ার পুরস্কার বিনামূল্যে শিক্ষামূলক দার্জিলিং ভ্রমণ। অঙ্কন প্রতিযোগিতায় জয়লাভ করার পর পুরস্কার হিসাবে বিনামূল্যে শিক্ষামূলক দার্জিলিং ভ্রমণের ব্যবস্থা করা হলো। অসমে অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী সেই সব ছাত্রছাত্রীদের দার্জিলিং ভ্রমণের সুযোগ করে দেয় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস ও অসম প্রদেশ। গত বছর ১৪ই নভেম্বর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের আসাম সাংগঠনিক পর্যালোচনার কমিটির মুখ্য সমন্বয়কারী দুলু আহমেদের নেতৃত্বে এক বিরাট অঙ্কন প্রতিযোগিতার আসর বসে। তাতে প্রায় ১৫০০ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অংশগ্রহণকারীদের মধ্যে থেকে ৮০ জন ছাত্রছাত্রী জয়লাভ করে। সেই ৮০ জন ছাত্রছাত্রীদের মধ্যে ৭৫ জন ছাত্রছাত্রীকেই শিক্ষামূলক ভ্রমণে দার্জিলিংয়ে নিয়ে আসা হয় বৃহস্পতিবার। গুয়াহাটি থেকে ক্যাপিটাল এক্সপ্রেসে শিলিগুড়ির জংশন স্টেশনে এসে পৌঁছায় ৭৫ জন ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা। সঙ্গে ছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের আসাম শাখার কনভেনশনার তড়িৎ চ্যাটার্জি সহ অন্যান্যরা। এদিন ছাত্রছাত্রী ও বাকিদের স্বাগত জানাতে শিলিগুড়ি জংশন স্টেশনে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুরসভা উপমহানাগরিক রঞ্জন সরকার, ২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা ১ নম্বর বরো চেয়ারম্যান গার্গী চ্যাটার্জি, ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর রামভজন মাহাতো, ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সঞ্জয় পাঠক সহ অন্যান্যরা। শিশুদের ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট দিয়ে স্বাগত জানান উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বরা। প্রায় ৩০টি গাড়ি জংশন স্টেশনের পার্কিংয়ে রাখা থাকে ছাত্রছাত্রীদের জন্য। সেই গাড়ি করেই দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেয় ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা। অসম তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক তড়িৎ চ্যাটার্জি এ বিষয়ে বলেন, এই শিক্ষামূলক দার্জিলিং ভ্রমণ শিশুদের আরও উৎসাহিত করে তুলবে। এদিনের এই দিনটিকে আরও স্মরণীয় করে তুলবে শিশুদের কাছে। পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসকেও তিনি ধন্যবাদ জানান শিশুদের স্বাগত জানানোর জন্য। তিনি বলেন, আগামী কয়েকদিন ধরে শিশুদের দার্জিলিং ভ্রমণ করিয়ে বিভিন্ন বিষয়ের ওপর শিক্ষা দেওয়া হবে। শিলিগুড়ির উপমহানাগরিক রঞ্জন সরকার এ বিষয়ে বলেন, শিশুদের এমন শিক্ষামূলক ভ্রমণ খুবই ভালো উদ্যোগ। এর মাধ্যমে ছাত্রছাত্রীরা অনেক কিছু শিখতে পারবে। এ কারণে তিনি রাজ্য সরকার ও আসাম তৃণমূল কংগ্রেসকে সাধুবাদ জানিয়েছেন।
লাগিছে?
ভাল।
আৰু ক'ত যাবলৈ আহিছা আজি?
আমি ইয়াতে আহিছোঁ, দাৰ্জিলিং আহিছোঁ ইয়াতে।
আৰু 14 নৱেম্বৰ কি কম্পিটিশ্যন পাৰ্টিচিপেট কৰিছিলা?
আমি চিত্ৰাংকন প্ৰতিযোগিতা পাৰ্টিচিপেট কৰিছোঁ, তাতে পুৰস্কাৰ পাইছিলোঁ।
Thank you.
শুৱালকুছিৰ পৰা আহিছোঁ।
अच्छा, यहाँ पे जो आप आए दार्जिलिंग के उद्देश्य में, आपको कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है।
बच्चे के साथ आए हैं?
हाँ, बच्चे के साथ।
क्या प्रोग्राम हुआ था आप लोगों का?
14 नवंबर को एक आर्ट कंपटीशन हुआ था, उसमें मेरे बच्चे भी पार्टिसिपेट किए थे और उसमें वो थर्ड पोजीशन पाया था।
तो उसी उद्देश्य से आप लोगों को दार्जिलिंग घुमाने के लिए लेके आया गया है।
आमेचर हमें लेके आए हैं।
ये जो इसमें बच्चे लोगों को कितना तरक्की होगा, क्योंकि ये तो एक एजुकेशनल एक टूर है, तो इसमें कितना?
हाँ।
मेरा मानना है कि इससे बच्चों लोग को इंस्पायरिंग होगा, आगे ऐसे कंपटीशन में भाग लेने की उत्साह बढ़ेगी।
आपका बच्चा पहले दार्जिलिंग आए कभी?
ना ना, First time.
First time?
आप भी फर्स्ट टाइम आ रहे हैं?
हाँ।
कैसा लग रहा है?
बहुत अच्छा लगा।
आपका नाम?
आपका पूरा नाम?
मेरा पूरा नाम है मनालिसा बिश्वास।
Thank you.
দেখুন, আজকে 80 জন পড়ুয়া, সঙ্গে আরও 80 John guardian, Dulu Ahmed আমাদের আসামের Trinamool কংগ্রেসের leader with Tarit Chatterjee, সবাই মিলে যে একটা এই innovative এক্সকারশনের ব্যবস্থা করেছেন, পার্টির থেকেও যে এটা করা যায় আমরা এটাতে উৎসাহিত হচ্ছি।
And that Mr. Dulu Ahmed as well as the Assam Pradesh Trinamool Congress, they are trying their best along with Tarit Chatterjee, and we are really happy that we have been invited and we have given us an opportunity to welcome all the delegates from Assam. Thank you so much. Northeast.
এবং আমাদেরকে আমাদের ল মিনিস্টার মিস্টার মলয় ঘটক এবং আমাদের মাননীয় মেয়র গৌতম দেব, তারা আমাদেরকে এখানে বিষয়টা জানানোর পর আমরা আমাদের দলের এখানকার দলের পক্ষ থেকে ওনাদের রিসিভ করলাম এবং বাচ্চাদের আমরা উৎসাহ দেওয়ার জন্য আমরা এখানে পৌঁছেছি জংশনে। এই যে ট্যুরটা, এটা অত্যন্ত ভালোভাবে সাকসেসফুলি হবে আশা করছি। এবং আমাদের যে পলিটিক্যাল যে চিন্তাভাবনা, সেটা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়বে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে ভিউ, যে ভিশন, সেটা সবাইকে নিয়ে চলার এবং কোনো আমাদের একটাই দেশ, একটাই আমাদের মানুষ, সবাই আমরা এখানে বসবাস করি। আমাদের মধ্যে এই যে ভালোবাসা, এই যে আত্মীয়তা আমাদের দলের মাধ্যমে তৈরি হচ্ছে, এটা অত্যন্ত একটা ভালো বিষয়। আমরাও সবসময় আসাম এবং বাংলা আমরা সবসময় একসঙ্গে থাকতে পছন্দ করি এবং পুরো দেশ আমরা একসঙ্গে থাকতে পছন্দ করি। এটা হচ্ছে একটা নতুন জার্নি শুরু হলো। এরপরে আরও আসাম আমাদের এখানে আসবেন, আমরাও আসামে যাব, আমরাও বিহার যাব, আমরা উড়িষ্যা যাব, আমরা পুরো দেশে মানুষের কাছে পৌঁছাবো। এটাই আমাদের মূল ড্রিম, এটাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন এবং এটা বাস্তবতার দিকে দুলু আহমেদের নেতৃত্বে আসাম কংগ্রেস, আসাম তৃণমূল কংগ্রেস তারা এটাকে অ্যারেঞ্জ করেছেন। আমি অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আসাম তৃণমূল কংগ্রেস।
এরূপ শিক্ষামূলক ভ্রমণে বাচ্চাদের কতটা মনোবল বৃদ্ধি পাবে?
অত্যন্ত বৃদ্ধি পাবে, কারণ দেখুন সবসময় বইয়ের মধ্যে থাকা এবং আমাদের এই কালচার, মানে আমরা যে কালচারের মধ্যে আমরা বড় হচ্ছি, সেখানে এগুলোই শিক্ষণীয় যে বাংলার ছেলেমেয়েরা কিভাবে থাকে, এখানকার মানুষ আমরা কিভাবে থাকি এবং আসামের বাচ্চারা আমাদেরকে দেখে এবং আসামের যে কালচার অলমোস্ট সেম, খাওয়া দাওয়া, আমাদের ভাষা, আমাদের প্রায় আমাদের সবটাই একই, কিন্তু আমরা দুটো রাজ্যে থাকি, এটাই এর মধ্যে এইটুকুই আমাদের তফাৎ, বাকি আমাদের মধ্যে কোনো তফাৎ নেই। আমরা ভারতীয় এবং আমরা এইভাবেই সমস্ত ভাষা, সমস্ত ধর্ম, সমস্ত জাতি আমরা একসঙ্গে থাকার যে প্রচেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন সারা ভারতবর্ষ জুড়ে, তারই একটা নতুন রূপ হিসাবে বাচ্চারা এই এক্সকারশনে আসতে পারলেন।